নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে চৈত্র মাসের মা লক্ষীর পূজার ব্রত কথা শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে মা লক্ষীর পূজার ব্রত কথা শোনা যাক। একদিন নারায়ণদেব রথে চড়তে যাচ্ছেন। এমন সময় মা লক্ষ্মী বললেন, তুমি কোথায় যাবে প্রভু? আমি তোমার সঙ্গে যাব। নারায়ণদেব বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নেই, পদে পদে বিপদ ঘটে, তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোক কী করছে তা দেখে আসি। মা লক্ষ্মী কোনো কথা শুনলেন না। প্রভু নারায়ণ তখন কি করেন, বললেন, যেতে চাও তো চলো, কিন্তু আমি যা বলবো তা শুনো, যা বারণ করব তা করতে পারবে না কিন্তু। মা লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনে রথে উঠলেন। কত দূর যাচ্ছেন, যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণদেব বললেন, লক্ষ্মী তুমি এইখানেই থাকো, আমি এখনই আসছি। দেখো আমার কথা যেন ভুলো না, সব দিক চেয়েও, কেবল দক্ষিণ দিকে চেয়েও না, তাহলে বিপদ ঘটবে। তারপর প্রভু নারায়ণ চলে গেলেন। তখন লক্ষ্মী দেবী মনে মনে ভাবলেন যে নারায়ণদেব সকল দিকে চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন, লক্ষ্মী দেবী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে দেখলেন। দেখেন যে একখানি তিলক্ষেত, সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে নিয়ে খোপায় দিলেন, কানে দিলেন, শেষে আবার গলায় পরে রথে চড়ে বসলেন। নারায়ণদেব এসে দেখে বললেন, লক্ষ্মী, এ তুমি কি সর্বনাশ করেছ? আমি যা বারণ করেছি তুমি তাই করেছ। এখন যাও, তিলসন খাটো, কারুর খেতে নেমে তিল ফুল তুলতে নেই, তিল ফুল তুললে 12 বছর তিলসন খাটতে হয়। তাই তোমায় দক্ষিণ দিকে চাইতে বারণ করে গেছিলাম। এখন আমি আর কি করব বলো? একেই বলে স্ত্রীবুদ্ধি। মা লক্ষ্মী কাঁদতে লাগলেন। নারায়ণদেব বললেন, আর কি হবে বলো? যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরো। তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এ কার ক্ষেত গো, এ কার ক্ষেত গো, এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন। এক ব্রাহ্মণ এসে বললেন, কেন গো, এ আমার ক্ষেত। নারায়ণদেব বললেন, বাপু, এ মেয়ে মানুষটা তিল ফুল তুলেছে, তাই তিলসন খাটবে, তুমি একে তোমার ঘরে নিয়ে যাও।
পাতের এঁটো খেতে দিও না, আর ছাড়া কাপড় কাচতে দিও না। এই বলে নারায়ণদেব চলে গেলেন। মা লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন। গিন্নি বললেন, আমরাই খেতে পাই না, আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখবো গো? কর্তা বললেন, তা থাক, আমাদের জুটলে ওরও এক মুঠো জুটে যাবে, তোমরা ওকে বেশ যত্ন করো। এই বলে কর্তা বাইরে গেলেন। সবাই চুপ করে বসে রইলেন। তখন মা লক্ষ্মী বললেন, তোমরা বসে রইলে কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, স্নান সেরে এসো, রান্না বান্না করো। গিন্নি বললেন, তেল কোথায় পাবো মা যে তেল মাখবো? কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষে করতে গেছে, এলে তারপর সব হবে। মা লক্ষ্মী বললেন, ঘরের ভেতর গিয়ে দেখো, সবই আছে। বড় বউ ঘরের ভিতর গিয়ে দেখলেন আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসই ঘর ভরা রয়েছে। দেখে খুশি হয়ে সকলকে ডেকে দেখালেন। সবাই তো দেখে অবাক, ভাবলেন বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন, রান্না বান্না করে খুব যত্ন করে আগে মা লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষা করে এসে সব শুনলে তারাও খুব অবাক হলো এবং মা লক্ষ্মীকে যত্ন করতে লাগলো। এইভাবেই দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিট করে, বলে দাসী বৃত্তি করতে এসে পাতের এঁটো খাবে না, ছাড়া কাপড় কাচবে না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে মা লক্ষ্মী খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমন করে 12 বছর কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা আজ বারুণী, চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। তখন লক্ষ্মী দেবী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতে থাকি, তোমরা যাও, আমার এই 5 কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গার পুজো দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা করলেন। বড় বউ যেমনি আসবেন অমনি তার পিঠে কি ঠক করে উঠল। খুলে দেখলেন সেই 5 কড়া কড়ি। অমনি তার পূজার কথা মনে পড়ে গেল। তিনি বললেন, 5 কড়া কড়ির আর কি কিনে পুজো দেবো, ওই কড়ি গঙ্গায় ফেলে দিই। তখন যেমনি সেই 5 কড়া কড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গার 4 হাত বের করে তা ধরে নিলেন।
তখন সবার মনে প্রশ্ন জাগল, আমরা এত জিনিস দিয়ে পূজা করলাম, কই মা গঙ্গা তো তখন হাত পেতে নিলেন না, তবে কি উনি মানুষ নন? নিশ্চয়ই কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। তা না হলে ওনার দেওয়া 5 কড়া কড়ি দিতেই মা গঙ্গা হাত পেতে নিলেন কেন? এই রকম কথা বলা বলি করতে করতে সকলে বাড়ি যেতে লাগলেন। ওখানে নারায়ণদেব গণনা করে দেখলেন যে 12 বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে মা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বৎসর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে?
মা লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন রয়েছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী বললেন, আমার আর থাকার জো নেই, ওই দেখো নারায়ণদেব আমায় নিতে এসেছেন, আমি চললাম, ডালিমতলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দূর হবে। আর মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হার আছে তাকে নিতে বলো।
ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো, তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মী দেবী এবং নারায়ণদেব অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। মেজ বউ হাড়ের লোভে যেমনি ঝাঁপি খুলেছেন, অমনি একটা কেউটে সাপ ঝাঁপির ভিতর থেকে বেরিয়ে এসে কামড়ে দিল। তখন সকলে বলতে লাগলো, আহা, মেজ বউ চিনতে পারলে না,
যেমন অবহেলা অচ্ছেদা করেছ তেমনই ফল পেলে, হায় হায়। সকলে কাঁদতে লাগলো। মেজ বউ মারা গেল আর সকলে সুখে ঘরকন্না করতে লাগলো। সেই থেকে চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা চারিদিকে প্রচার হলো।
এই হলো চৈত্র মাসের মা লক্ষ্মী পূজার কথা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই চৈত্র মাসের মা লক্ষ্মীর পূজার ব্রত কথা শুনে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ভিডিওটা দেখলেন তারা অবশ্যই শেষে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন।